একটু বেসিক আর কি ধারণা। যেমন এটা হচ্ছে কি ক্লাচ, ঠিক আছে, এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে কি গিয়ার, এটা হচ্ছে ডংফিন মডেল।
ক্লাস গিয়ার।
এটা টপ টপ দিতে গেলে এদিকে টান দিতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে ভিতরে গিয়ার, ঠিক আছে। আর এটা হচ্ছে এক নম্বর গিয়ার, এটা হচ্ছে দুই নম্বর, আর এটা হচ্ছে তিন নম্বর।
গিয়ার, এটা তিন নম্বর
আর এইটাতে দেখতেছেন এটা হচ্ছে ব্যাক গিয়ার, ঠিক আছে।
ব্যাক গিয়ার,
আর এই দুটো হচ্ছে কি ক্লাচ। ক্লাচ বলতে আপনি যখন ডানে বামে গাড়ি ঘোরাবেন সেক্ষেত্রে এই দুটো ধরলে আপনার ফ্রিলি ডানে বামে গাড়ি ঘুরবে, ঠিক আছে। আর এটা হচ্ছে লিভার, এটা যত এদিকে যাবে তত ইঞ্জিনের আরপিএম, তত ইঞ্জিনের আরপিএম বেড়ে যাবে, ঠিক আছে।
তত পিক আপ বাড়বে।
আর ওটা তো ইঞ্জিন সম্পর্কে তো জানেন আপনারা, ঠিক আছে। আর এটা গিয়ার বক্স, আর এখানে হচ্ছে ফাল, ফালের গিয়ার আবার এইটা দিয়ে দিতে হয়, ঠিক আছে। এই গাড়ি সম্পর্কে এটা এই আর কি, আর কিছুই না।
কারো কোনো প্রশ্ন থাকলে করেন ওনাকে।
যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সমস্যা নাই, আপনারা তো আরো তিন দিন থাকবেন এখানে।
যে এই যে এই যে ক্লাসটা টানলেন, এটা এটা কি ক্লাসটার নাম কি বলে?
হ্যাঁ,
এটার কোন ক্লাস নাম বলে, নাম কি ক্লাসটা?
ক্লাস তো যখন আপনি ডানের ক্লাস ধরবেন তখন ডান দিকের ক্লাস ধরতে হবে,
মানে মানে ক্লাসের নাম কি তাই বলছি। এটা এটা মনে করেন এটা যেরকম এটার নাম ক্লাস প্লেট, এটা এটা মানে কোন ক্লাস বলে? এটা
এটাকে ক্লাসেই বলে,
ঠিক আছে, কোনো নাম নেই।
ক্লাস বলে, তাই
হ্যাঁ
আলাদা করে কিছু নাই।
আলাদা করে কোনো নাম নেই।
না, এটাকে ক্লাসেই বলে।
না।
আচ্ছা ঠিক আছে।
ধরেন টপে তো দেখালেন, টপে আমি আমি তিন নম্বরে আছি, তাইলে কি?
আচ্ছা।